ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার মূল টপিক হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমরা যারা নতুন ইউজার আছি, আমরা সবসময় একটা জিনিস ভুল করে থাকি। আমরা সবসময় পিছিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে ছুটি, প্লাস আমরা স্টারের পিছনে ছুটি। আমরা কখনো আমাদের নিজের ভিডিও কোয়ালিটির উপর আমরা গুরুত্ব না দিয়ে আমরা সবসময় স্টার সেন্টার, স্টার আর হচ্ছে কবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, এগুলো চিন্তাভাবনা সবসময় আমরা মাথায় নেই। তো বিশেষ করে আমরা যারা নতুন ইউজার আছি, আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কখনো স্টার বা কন্টেন্ট মনিটাইজেশন কবে পাবো না পাবো এইগুলো চিন্তাভাবনা না করে সবসময় চিন্তাভাবনা করতে হবে আপনার ভিডিওর কোয়ালিটি আপনি যত ভালো করবেন তত আপনি এই জগতে সাকসেস হবেন। তো সবসময় আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা এই জগতে অলরেডি যুক্ত হয়ে গেছেন, অলরেডি চলে এসেছেন, আপনারা লাজ লজ্জা না করে আপনারা নিয়মিত এই প্ল্যাটফর্মে কাজ করে যান। কন্টেন্ট মনিটাইজেশন এটা ইনশাল্লাহ আমরা সবাই পাবো। আমার দেখা আমার খুব কাছের বন্ধু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ও যদিও কন্টেন্ট জগতের সঙ্গে যুক্ত না, ও কখনো কন্টেন্ট কী জিনিস এটা করে নাই, তো তারপরেও ফেসবুক মামা তাকে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। তো যদি তাকে দিয়ে দেয় আর আপনি প্রতিনিয়ত এখানে কষ্ট করতেছেন, তাহলে আপনাকে কেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেবে না? প্রত্যেককেই দেবে, প্রত্যেককেই কন্টেন্ট মনিটাইজেশন দেবে। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আসলে এটা তো পাবেনই। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনি কি করবেন যদি আপনার ভিডিওতে ভিউ না হয়, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না হয়, আপনার ভিডিওগুলো যদি পাবলিক না দেখে, তাহলে আপনি ওই মনিটাইজেশনটা নিয়ে কি করবেন? তো কথায় আছে, সিংহাসন পাওয়ার চেয়ে সিংহাসন রক্ষা করাটা কঠিন। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। একজন কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আর সে যদি নিয়মিত কাজ না করে, সে যদি কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার ক্ষেত্রে সে যদি সেটার মূল্য না দিতে পারে, তাহলে তার কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক অলরেডি তুলে নেবে। আর যদি তুলে নেয় তাহলে ওই আইডিতে নেক্সট টাইমে আর কখনো কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তো আপনারাই ভাবেন তাহলে কেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে ছুটবেন? আর আমরা যারা নতুন ইউজার আছি, আমরা সবসময় দুটো ভুল বরাবরই করে থাকি। নাম্বার ওয়ান, আমরা সবসময় স্টারের পিছনে ছুটি, যে কোথায় গেলে আমরা স্টার পাবো। তো এইগুলো আমরা, এটা হচ্ছে এক নম্বর ভুল। আর দুই নম্বর ভুল, সবসময় আমরা হাহুতাশের মধ্যে থাকি যে মনিটাইজেশন কবে পাবো, কবে আমি ইনকাম করতে পারবো, কবে আমি এখান থেকে বাংলাদেশ থেকে বিদেশি যে ডলার কবে ইনকাম করতে পারবো। আমাদের ধান্দাটা হচ্ছে এইরকম। তো এই চিন্তাধারা থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, তাহলে আমরা এই জগতে সাকসেস হতে পারবো। তো কখনো এই চিন্তাগুলো আমাদেরকে নেওয়া যাবে না। এবং আমাদের ফার্স্ট কাজটা হবে আমাদের ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে হবে। মিনিমাম একটা ভিউয়ার্সকে 3 সেকেন্ডের মধ্যে আটকে রাখতে হবে আপনার ভিডিওর মাধ্যমে। তো আপনার ভিডিওটা ঠিক সেই রকমই করতে হবে যেন একজন অডিয়েন্স এসে আপনার ভিডিওটা 3 সেকেন্ড হলেও যেন প্লে করে দেখে। তো সেই অবধি যদি আপনি যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই জগতে সাকসেস, এটা আপনাকে মানতে হবে। তো আপনারা কখনো নিরুৎসাহিত হবেন না, আপনারা কেউ হতাশ হবেন না। আপনারা আপনাদের গন্তব্য ঠিক রেখে আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সকলে এখান থেকে সফলতার স্বাদ পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।